শম্পার ননদ মিনা খুব কাচর প্রকৃতির মেয়ে ছিল। সে বাড়িতে কখনো কোনো কাজকর্ম করতে চায় না, বরঞ্চ সবসময় তার বৌদিকে দিয়ে সমস্ত কাজকর্ম করিয়ে নেয়। আর একদিন মিনা তার বান্ধবীর জন্মদিন পার্টিতে যাবে বলে সাজগোজ করতে শুরু করে দেয়। সে প্রথমে আলমারিতে যত জামাকাপড় থাকে সমস্ত জামাকাপড় বের করে ফেলে আর সেই সাথে ঘরের মধ্যে সাজাগোজা জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। এভাবেই যখন তার সাজগোজ কমপ্লিট হয়ে যায় তখন তার ঘরের দিকে আর কিছুতেই তাকানো যায় না। এ বাবা, আমি তো সাজগোজ করতে করতে ঘরের একেবারে বারোটা বাজিয়ে দিয়েছি, কিন্তু এখন আমার ঘর পরিষ্কার করতে ইচ্ছে করছে না। আর এখন যদি আমি ঘর গোছাতে যাই তাহলে তো একদিন কেটে যাবে আর আমার জন্মদিন পার্টিতে যাওয়াও হবে না। এমন সময় রিনার মাথায় খুব ভালো একটা বুদ্ধি আসে। তাই রিনা তখনই তার বৌদি শম্পার কাছে যায় আর শম্পা তখন রান্নাবান্না করতে ব্যস্ত থাকে। বৌদি, আমি এখন আমার বান্ধবীর জন্মদিনের পার্টিতে যাচ্ছি। আর শোনো না, তুমি তো ভালো করেই জানো দুদিন পর আমি আমার বান্ধবীদের সঙ্গে ঘুরতে যাব, আর ঘুরতে যাওয়ার জন্য আমার পরিচয়পত্রগুলো লাগবে, কিন্তু আমি আমার ভোটার কার্ডটা খুঁজে পাচ্ছি না। আর ঘরের মধ্যে ভোটার কার্ড খুঁজতে গিয়ে পুরো ঘর একেবারে লন্ডভন্ড হয়ে গেছে। আমার খুব টেনশন হচ্ছে গো বৌদি, তুমি একটু আমার ভোটার আইডি কার্ডটা খুঁজে দেবে? এভাবেই মিনা চালাকি করে তার বৌদির ওপর ঘর গোছানোর দায়িত্ব দিয়ে নাচতে নাচতে বান্ধবীর জন্মদিন পার্টিতে চলে যায়। কিন্তু শম্পা যখন রান্নাবান্না শেষ করে ননদের ঘরে যায় তখন তার মাথায় একেবারে হাত পড়ে, কারণ তার ননদের ঘর একেবারে এলোমেলো অবস্থাতে পড়ে থাকে। সত্যি মেয়েটা অনেক টেনশনে আছে, তা না হলে এরকম পরিচয়পত্র খুঁজতে গিয়ে কেউ ঘর লন্ডভন্ড করে ফেলে। এই তো দুদিন আগে আমি ওর ঘর পরিষ্কার করে গেলাম, আমি না হয় আরেকবার ঘর পরিষ্কার করে দেব, কিন্তু ও যখন আমাকে বলে গেছে ওর ভোটার আইডি কার্ডটা খুঁজে দিতে, আমি নিশ্চয়ই খুঁজে দেব। এই বলে শম্পা তার ননদের ঘরে ভোটার আইডি কার্ড খুঁজতে শুরু করে, কিন্তু সে কোথাও তার ননদের পরিচয়পত্র খুঁজে পায় না। উপরন্তু সে তার ননদের এলোমেলো হওয়া জামাকাপড় তুলে আলমারিতে সাজিয়ে রাখে। এভাবেই ধীরে ধীরে সে তার ননদের ঘর পুরোপুরি গুছিয়ে ফেলে। আর রাত্রিবেলা যখন মিনা বাড়িতে ফিরে আসে তখন সে দেখে যে তার ঘর একেবারে পরিপাটি করে গোছানো আছে, আর যা দেখে মিনা মনে মনে খুবই খুশি হয়। আমি জানতাম আমার ঘর বৌদি ভালো করে গুছিয়ে রাখবে, কারণ বৌদি আমার নোংরা ঘর দেখে কিছুতেই সহ্য করতে পারবে না। আর আমি এমন বুদ্ধি করে বৌদিকে বলেছি যে বৌদি আমাকে বকাবকিও করতে পারবে না। এই বলে মিনা ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বাইরে বেরিয়ে আসে। কিন্তু এমন সময় শম্পা তার ননদের কাছে এসে জানায় সে কিছুতেই তার ননদের পরিচয়পত্র খুঁজে পায়নি। আরে বৌদি, আমি না তোমাকে ফোন করে বলতেই ভুলে গিয়েছিলাম। আসলে কি বলতো, আমার পার্সের মধ্যেই আমার পরিচয়পত্রটা ছিল। আমি জন্মদিনের পার্টিতে গিয়ে যখন পার্স খুলেছি তখন দেখতে পেলাম, কিন্তু তুমি আমার ঘরটা এত সুন্দর করে গুছিয়ে দিয়েছো, তার জন্য তোমাকে thank you.
এই বলে মিনা ঘুমিয়ে পড়ে আর শম্পা মনে মনে একেবারে রাগে ফেটে পড়ে, কারণ সে ভালো করে বুঝতে পারে এটা শুধুমাত্র তার ননদের পরিকল্পনা ছিল। বদমাইশ মেয়ে একটা, দিনে কোনো রকম কোনো কাজ করবে না, কিন্তু আমাকে দিয়ে ঠিক খাটিয়ে নেবে। কেমন পরিচয়পত্র খুঁজে দেওয়ার নাম করে নিজের ঘর গুছিয়ে নিল, ফালতু মেয়ে একটা। এভাবেই কিছুদিন কাটে। আর একদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর ঝুমকি দেবী বলে, এই মিনা, কিরে সকাল থেকে ফোন নিয়ে খাটের উপর শুয়ে আছিস? একবারও দেখেছিস জলের বোতলগুলো ফাঁকা হয়ে পড়ে আছে? যা জলের বোতলগুলো ভরে দে। উফ মা, আমার ভালো লাগছে না। এই একটু আগে সবেমাত্র আমি জিম থেকে এলাম, তাই আমার গা হাত পা খুব ব্যথা। তুমি বৌদিকে বলো, বৌদি জলের বোতলগুলো ভরে দেবে। আমি একটা বোতলেও জল ভরতে পারবো না। সারাদিনে সব থেকে বেশি কিন্তু আপনার মেয়েই জল খায়, কারণ ওকে নাকি জিম থেকে বলেছি দিনে চার লিটার করে জল খেতে। তাই ও জল খেয়ে খেয়ে বোতলগুলো ফাঁকা করে রাখবে আর আমি জল ভরবো, এটা তো হতে পারে না। আপনি আপনার মেয়েকেই বলুন। আমার মেয়ে বলছে তোমাকে বলতে, তুমি বলছো মেয়েকে বলতে। এবার আমি যাই কোথায় বলো তো? এবার তো মনে হচ্ছে তোমাদের জ্বালায় পড়ে আমাকেই জলের বোতলগুলো ভরতে হবে। এই বলে শাশুড়ি মা নিজেই অ্যাকোয়াগার্ড থেকে বোতলে জল ভরতে শুরু করে দেয়, কিন্তু তাতেও মিনার কিছু যায় আসে না। সে খাটের উপর শুয়ে শুয়ে ফোন দেখে আর বান্ধবীদের সঙ্গে হাসাহাসি করে গল্প করে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই মিনার ভীষণ পরিমাণে খিদে পেয়ে যায়, তাই সে অনলাইন থেকে পিৎজা অর্ডার করে। এই মিনা, তোমার পিৎজা চলে এসেছে, আমি টেবিলের উপর তোমার পিৎজা রেখে এসেছি, যাও নিয়ে এসে খেয়ে নাও। বৌদি, আমি ঘরে বসে বসে একটা ম্যাগাজিন পড়ছি, এখন আর বাইরে যেতে ইচ্ছে করছে না গো। তুমি প্লিজ পিৎজাটা আমাকে নিয়ে এসে দাও না, আমি ঘরে বসে বসে পিৎজা খাবো। আর হ্যাঁ, সাথে কিন্তু এক বোতল জল দিয়ে যেও। এমন কথা শুনে শম্পার খুবই রাগ হয়, কিন্তু সে কোনো কথা না বলে ননদের জন্য পিৎজা এবং জল নিয়ে এসে দেয়। আরে ও বৌদি, তোমাকে তো বলতে ভুলেই গেছি, আমাকে ফ্রিজ থেকে একটু টমেটো কেচাপ নিয়ে এসে দাও না, কারণ কেচাপ ছাড়া আমার একদম পিৎজা খেতে ভালো লাগে না। আর হ্যাঁ, তার সাথে একটু চিলি ফ্লেক্স আর অরিগ্যানোর কৌটোটা নিয়ে এসো। এই শুনে শম্পা বাইরে বেরিয়ে তার ননদকে প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে চলে যায়। আর পিৎজা খেতে খেতে তার জামার উপর পিৎজা সস পড়ে যায়, কিন্তু সে এতটাই কুঁড়ে যে টিস্যু পেপার দিয়ে জামায় লেগে থাকা সস পর্যন্ত সে মুছতে চায় না। ধ্যাত, এখন আবার উঠে টিস্যু পেপার নিয়ে আসতেও ইচ্ছা করছে না। পরে বৌদিকে দিয়ে এই জামাটা কাচিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। এই বলে পিৎজা খাওয়া হয়ে গেলে মিনা তার সেই নোংরা জামা ওয়াশিং মেশিনে গিয়ে ফেলে দেয় আর তার বৌদিকে সেই জামা পরিষ্কার করতে হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, বৌদি, ও বৌদি, বেলা দশটা বেজে গেল, তুমি ব্রেকফাস্ট বানাবে না? আমার কিন্তু ভীষণ খিদে পেয়েছে। আর তোমাকে যে আমি বলেছিলাম আজকে বান্ধবীদের সঙ্গে আমি ঘুরতে যাব, তাই আমার জামাগুলো প্রেস করে দিতে, তুমি করেছো নাকি সেটাও করনি?
আজকে আমি কোনো কাজ করতে পারবো না, কারণ আমার শরীর খুব খারাপ, আর আমি শাশুড়ি মাকে বলে দিয়েছি আজকে সব কাজ কিন্তু তুমি করবে। আমার যেহেতু জ্বর হয়েছে তাই মা কিন্তু তোমাকে রান্নাবান্না করতে বলেছে, জামা কাপড় ধুতে বলেছে। এমন কথা শুনে মিনা একেবারে চমকে ওঠে আর সে কিছুতেই কাজকর্ম করতে চায় না। আমি ভালো করেই বুঝতে পারছি বৌদি শরীর খারাপের নাটক করছে, আমাকে দিয়ে খাটাবে বলে এখন নাটক করে ভনিতা মেরে শুয়ে পড়েছে। আমিও কম নই, এমন কাজ করব যে বৌদি আমাকে দ্বিতীয়বার আর কোনো কাজ করতে বলবে না। কি হলো, তুমি এখনো আমার ঘরে দাঁড়িয়ে আছো কেন? যাও রান্নাঘরে গিয়ে রান্নাবান্না শুরু করো। আর হ্যাঁ, আমার তো শরীর খারাপ, তাই আমার কিন্তু আজকে চিকেন স্যুপ আর তার সাথে ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করছে। তুমি তাড়াতাড়ি রান্না করো কেমন? আর তার সাথে বাথরুমে অনেকগুলো জামা কাপড়ও পড়ে আছে, তুমি সেগুলো ধুয়ে দিও। এই বলে শম্পা আবার পাশ ফিরে ফোন দেখতে শুরু করে দেয়। আর অন্যদিকে মিনা কোনো কথা না বাড়িয়ে চুপচাপ রান্নাঘরে চলে যায়। আর সে ইচ্ছে করে এমন করে রান্নাবান্না শুরু করে যে রান্নাঘর যেন একেবারে তোলপাড় হয়ে যায়। মিনা ইচ্ছা করে সমস্ত মশলাপাতির কৌটোগুলো ফেলে দেয় আর চিকেন এবং রাইস রান্না করতে গিয়ে সে এদিক থেকে ওদিকে সমস্ত তেল মশলা ছড়িয়ে রেখে দেয়। আর সে এতটাই বদমাইশ যে ইচ্ছাকৃতভাবে প্রেসার কুকার বাস্ট করিয়ে ফেলে। আর এমন সময় আওয়াজ পেয়ে তাড়াতাড়ি করে শম্পা রান্নাঘরে ছুটে আসে। এ কি মিনা, তুমি রান্নাঘরের কি অবস্থা করলে? তুমি কি একদিন একটা কাজ ঠিক করে করতে পারো না? এখন এই রান্নাঘরটা কে পরিষ্কার করবে বলো তো? বৌদি, তুমি তো ভালো করেই জানো আমি রান্নাবান্না করতে পারি না, আর এখন মা বাড়িতে নেই, সুতরাং আমি যা পেরেছি তাই করেছি। আর এখন যদি আমি আবার রান্নাঘর পরিষ্কার করতে যাই তাহলে তো আরেক বিপদ হবে। তুমি নিজেই বরং রান্নাঘর পরিষ্কার করে নিও। হ্যাঁ, তা তো বুঝতেই পারছি, এখন আমাকেই রান্নাঘর পরিষ্কার করতে হবে। আমি রান্নাঘর পরিষ্কার করে নেব, তুমি বরঞ্চ বাথরুমে গিয়ে জামা কাপড়গুলো ধুয়ে নাও। হ্যাঁ নিশ্চয়ই, এবার এমন করে জামা কাপড় ধোবো যাতে তুমি নিজের শাড়ি জামা কাপড় সালোয়ার কিছুই চিনতে না পারো। এই বলে মিনা বাথরুমে যায় আর সেখানে গিয়ে দেখে যে বৌদির পছন্দের একটা সুন্দর লাল রঙের চুড়িদার বালতির জলের মধ্যে ভেজানো আছে। এই চুড়িদারটা আমার বৌদির খুবই পছন্দের, আর আমি এটাই নষ্ট করে দেব। সার্ফ দিয়ে কাচতে গিয়ে এই জামাটার রং তুলে দেব আর সেই সাথে জামাটা ছিঁড়ে দেব, যাতে বৌদি এই জামাটা আর কখনো পরতে না পারে। এই বলে মিনা সেদিন জামা কাপড় কাচার জন্য ওয়াশিং মেশিন ব্যবহার করে না। সে একেবারে আছাড় মেরে মেরে তার বৌদির পছন্দের শাড়ি চুড়িদার কেচে ফেলে, যার ফলে সেই লাল রঙের চুড়িদার একেবারে ছিঁড়ে কুটি কুটি হয়ে যায়। আর শম্পা যখন তার জামা কাপড়ের এরকম অবস্থা দেখে তখন সে একেবারে আকাশ থেকে পড়ে। এ বাবা, তুমি শাড়ি জামা কাপড়গুলোর কি অবস্থা করেছো, আর এই লাল চুড়িদারটা একেবারে ছিঁড়েই ফেললে। সরি বৌদি, কিছু মনে করো না, আমি তোমার পছন্দের লাল রঙের চুড়িদারটা ছিঁড়ে ফেললাম। তুমি তো জানো আমি কাজ করতে পারি না, তবুও তুমি আমাকে দিয়ে জামা কাপড় কাচালে, সুতরাং তোমাকে তোমার লাল চুড়িদারটা স্যাক্রিফাইস করতেই হবে বলো। ননদের এরকম বোকা বোকা কথা শুনে শম্পা জোরে জোরে হাসতে শুরু করে।
আরে না না, তুমি আমার লাল চুড়িদার ছিঁড়বে কেন? ভাগ্যিস আমি আমার লাল চুড়িদার তোমাকে কাচতে দিইনি, কারণ তুমি যখন জামা কাপড় কাচছো আমি বুঝতেই পেরেছি যে তুমি কিছু না কিছু একটা ভুল করবে। আর এটা তো আমার চুড়িদার নয়, এটা তোমার লাল রঙের চুড়িদার। এই চুড়িদারটা পরে তুমি তোমার বান্ধবীর জন্মদিনে গিয়েছিলে আর খাবার দাবার মাখিয়ে নিয়ে চলে এসেছিলে, কিন্তু আমার সেই চুড়িদারটা আর ধোয়া হয়নি। মানে সেদিন তুমি আমার লাল রঙের চুড়িদার ধুয়ে দাওনি? না গো, আজকে সকালবেলা ভেবেছিলাম তোমার এই চুড়িদারটা কেচে দেব, তাই জন্য বালতি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তাই হয়তো তুমি তোমার জামার সঙ্গে আমার জামা গুলিয়ে ফেলেছো। অবশ্য তুমি তো জানোই না তোমার কি কি জামা কাপড় আছে আর কি নেই। সব জামা কাপড় তো আমিই গুছিয়ে রাখি, তাই তুমি কি বা জানবে বলো তো? শম্পার এমন কথা শুনে মিনা একেবারে ডাক ছেড়ে কান্নাকাটি করতে শুরু করে, কারণ সেই লাল রঙের চুড়িদার তার খুবই পছন্দের একটা ডিজাইনারের থেকে বানানো, আর সেই চুড়িদারের দাম পঞ্চাশ হাজার টাকা। আর ভুলবশত বৌদিকে শিক্ষা দিতে গিয়ে মিনা নিজের পছন্দের চুড়িদারটাই ছিঁড়ে ফেলে। তাই মিনা ধীরে ধীরে তার কান্নার তীব্রতা বাড়াতে শুরু করে দেয়। এখন আর কেঁদে কি হবে বলো? এবার দয়া করে একটু কাজকর্ম শিখে নাও, না হলে কিন্তু পরে তুমি আরো বিপদে পড়বে। এই বলে শম্পা মুচকি মুচকি হাসতে হাসতে নিজের ঘরে চলে যায়। আর এভাবে সেদিন শম্পার কাচর ননদ নিজের জালে ফেসে যায়। তাই সেদিনের পর থেকে মিনা আর পায়ের উপর পা তুলে আরাম করে না, আর নাইবা সে তার বৌদিকে কাজের জন্য অর্ডার করে, বরং সে নিজের কাজ নিজে নিজে করতে শেখে। মোহন এবং তার স্ত্রী সুলেখা খুবই দরিদ্র ছিল। তারা খুবই দারিদ্রতার মধ্যে দিয়ে কষ্টে সৃষ্টে তাদের জীবন কাটাচ্ছিল। এমনকি তারা দুবেলা দুমুঠো খাবারও ঠিক করে খেতে পেত না। মোহন অন্য লোকের চাষের জমিতে দিনমজুরের কাজ করত, আর তার বিনিময়ে তাকে খুবই সামান্য অর্থ দেওয়া হতো। এতে করে দুটো পেট চালানো তাদের পক্ষে খুবই মুশকিল হয়ে পড়েছিল। এমনই পরিস্থিতিতে একদিন মোহনের বড় দাদা বিপ্লব এবং তার স্ত্রী কমলিকা তাদের বাড়িতে আসে। মোহন, সুলেখা, তোমাদের এত কষ্ট হচ্ছে, তোমাদেরকে না খেয়ে দিন কাটাতে হচ্ছে, তবুও তোমরা একটাবার আমাদের কাছে যেতে পারলে না। আমরা এখানে তোমাদেরকে সাহায্য করতে এসেছি। এই নাও, এখানে পঞ্চাশ হাজার টাকা আছে। এতগুলো টাকা একসঙ্গে দেখে মোহন এবং সুলেখা প্রচন্ড অবাক হয়। তোমরা এত টাকা আমাদেরকে কেন দিচ্ছ? এতগুলো টাকা একসঙ্গে, মানে সত্যি আমরা কিছু বুঝতে পারছি না দিদি। আমি বুঝিয়ে দিচ্ছি, তুমি তো জানো আমি অনেক চেষ্টা করেও মা হতে পারছি না, সেই কারণেই আমি তোমার কাছে একটা পুত্র সন্তান চাই। আমাকে একটা ছেলে দিতে হবে সুলেখা, আর তার বিনিময়ে তোমরা খুবই বিলাসবহুলভাবে জীবন কাটাতে পারবে। তোমরা যত টাকা চাইবে সব পেয়ে যাবে। তোমাদের ভবিষ্যৎও কিন্তু খুব সুখের হবে।
নিজেদের ভবিষ্যতের কথা ভেবে এবং কমলিকা ও বিপ্লবের দুঃখের কথা চিন্তা করে সুলেখা তাদের কথায় রাজি হয়। কমলিকা এবং বিপ্লব খুবই খুশি হয়। তারা খুশি হয়ে মোহনের বাড়িটা পাকাভাবে তৈরি করে দেয়, সেই সাথে তাদেরকে খুশি করে অনেক টাকাও দেয়। এইভাবেই হাসি খুশির মধ্যে দিয়ে সুলেখা এবং মোহনের জীবন কাটতে থাকে। দু এক মাসের মধ্যেই সুলেখা গর্ভবতী হয়। এই শুনে কমলিকা প্রচন্ড খুশি হয়। সুলেখার সেবা যত্ন করার জন্য এবং সেই সাথে সুলেখার যাতে কোনো কষ্ট না হয় সেই জন্য কমলিকা আরো বেশি বেশি করে টাকা তাদেরকে দিতে থাকে। দেখতে দেখতে এক বছর কাটে, কিন্তু এক বছর পর সুলেখা একটা কন্যা সন্তানের জন্ম দেয়। এই দেখে কমলিকা এবং বিপ্লব দুজনেই প্রচন্ড রেগে যায়। আমি বলেছিলাম তোকে একটা ছেলের জন্ম দিতে, আর তুই শেষ পর্যন্ত একটা মেয়ের জন্ম দিলি। তোদেরকে এত ভালো মতো খাইয়ে পড়িয়ে কি লাভ হলো তাহলে? আমরা এই মেয়ে সন্তান নেব না, আমাদের ছেলে চাই। দিদি, তুমি এরকম করে বলো না। ছেলে হবে নাকি মেয়ে হবে এটা তো উপরওয়ালার হাতে। আমার প্রথম সন্তান মেয়ে হয়েছে, আমি এতে খুশি হয়েছি। একে যখন তুমি নেবে না বলছো, তাহলে আমার মেয়েটা আমার কাছেই থাক। এর পরের বারে যখন ছেলে হবে আমি তখন তোমাকে দিয়ে দেব।
না, এই বাচ্চাটাকেও আমাদেরকে দিতে হবে। এই বাচ্চাটা তোরা আমাদের জন্যই নিয়েছিস, আমাদের কথা শুনে নিয়েছিস, আর তোদের সাথে আমাদের সেরকমই কন্ট্যাক্ট হয়েছিল, তাই এই বাচ্চাটা এখন আমরা নিয়ে যাব। এই বাচ্চাটার সঙ্গে আমরা কি করবো না করবো সেটা তোদের দেখার কোনো দরকার নেই।
না, এরকম করো না দয়া করে। তোমরা আমার মেয়েকে আমার কাছে রেখে যাও। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আমার যখন ছেলে হবে আমি তোমাদেরকে দিয়ে দেব। আমার মেয়েকে তোমরা মানুষ করবে না যখন, তাহলে তোমরা কেন নিয়ে যাবে?
এই মেয়েটাকে যদি তোমাদের কাছে রেখে যাই তাহলে তো তোমরা এই মেয়েটার পেছনেই পাগল হয়ে যাবে। দিনরাত তোমরা এই মেয়েটাকে নিয়েই ব্যস্ত থাকবে। একে মানুষ করতে গিয়ে তোমরা পরের বাচ্চাটা নিতে অনেক দেরি করবে, আর আমাদের হাতে অত সময়ও নেই, আমাদের খুব তাড়াতাড়ি বাচ্চা লাগবে।
কমলিকা জোর করে সুলেখার কাছ থেকে তার মেয়েকে কেড়ে নিয়ে চলে যায়। সুলেখা প্রচন্ড কান্নাকাটি করতে থাকে। অন্যদিকে কমলিকা এবং বিপ্লব সুলেখার ওই বাচ্চা মেয়েটিকে নিয়ে রাত্রিবেলা তাদের চাষের জমিতে চলে যায়। আসলে ওই জমির আসল অধিকারী ছিল মোহন। মোহন এবং বিপ্লবের বাবা বিশাল বিশাল সম্পত্তির মালিক ছিল। মোহন যেহেতু পড়াশোনা জানতো না আর সে খুবই সরল হওয়ায় বিপ্লব খুবই চালাকি করে মোহনের সমস্ত জায়গা জমি হাতিয়ে নিয়েছিল। মোহন, এক কাজ করো, এই ফুলকপির ক্ষেতের মধ্যেই বাচ্চাটাকে পুঁতে দাও। বেশি করে গর্ত করো যাতে কেউ বুঝতে না পারে। বাচ্চাটাকে পুঁতে দিয়ে তার উপরে আমরা ফুলকপিগুলো আবার বসিয়ে দেব, তাহলে আর কেউ কিছু জানতে পারবে না। বিপ্লব এবং কমলিকা রাতের অন্ধকারে ফুলকপি চাষের জমিতে একটা বড় গর্ত করে এবং সেই গর্তের মধ্যেই সুলেখার বাচ্চা মেয়েটিকে পুঁতে দেয়। তারা যখন এই কাজটা করছিল তখন মালতী তাদেরকে দেখতে পায়। বিপ্লব এবং কমলিকা সেখান থেকে চলে গেলে মালতী খুবই দ্রুত গতিতে সেখানে আসে এবং মাটির নিচে থেকে বাচ্চা মেয়েটিকে তুলে নেয়। সৌভাগ্যবশত বাচ্চা মেয়েটি তখনও বেঁচে ছিল।
হে উপরওয়ালা, এই বাচ্চা মেয়েটা তো এখনো বেঁচে আছে। ওই পিশাচগুলো বাচ্চাটাকে এভাবে মাটির তলায় কেন পুঁতে দিল? ও বুঝেছি, নিশ্চয়ই মেয়ে হয়েছে বলে ওরা একে মেরে ফেলার জন্য চেষ্টা করেছে। এই ভেবে মালতী এই বলে মালতী বাচ্চা মেয়েটিকে নিয়ে তার বাড়ির মধ্যে ঢুকে যায়। সে তার স্বামী হরিপদবাবুকে সব কথা বলে। এই বাচ্চাটাকে আমি মানুষ করব, আমার তো বাচ্চা হয় না। কত বছর ধরে চেষ্টা করেও আমি মা ডাক শুনতে পাইনি। ওই কমলিকা আর বিপ্লব, এটা ওদেরই বাচ্চা। ওদের মেয়ে হয়েছে বলে ওরা বাচ্চাটাকে মাটির নিচে পুঁতে দিয়ে চলে গেছে। ওরা কখনোই জানতে পারবে না যে ওদের বাচ্চাটাকে আমি নিয়ে এসে মানুষ করছি।
মালতী, তুমি আমার সঙ্গে এখনই থানায় চলো, আমরা পুলিশের কাছে গিয়ে সবকিছু বলবো। তুমি যা যা দেখেছো সব বলবে। দোষীদেরকে শাস্তি দেওয়া অবশ্যই দরকার। পুলিশ জানতে পারলে তো দুজনকেই ধরে নিয়ে যাবে।
না না, আমি এটা কিছুতেই করতে পারবো না। আমি এই বাচ্চাটাকে পেয়েছি, আমি তো চুরি করে নিয়ে আসিনি। হয়তো উপরওয়ালা এটাই চায় যে এই বাচ্চাটাকে আমি মানুষ করি। ওদেরকে পুলিশে দিয়ে কি হবে বলো? ওরা যদি এই বাচ্চা মেয়েটাকে আবার আমার কাছ থেকে নিয়ে নেয়, আর এই মেয়েটাকে যদি আবার মেরে ফেলে?
তাহলে তুমি কি বলতে চাইছো মালতী? এটা করা কি ঠিক হবে? তুমি কি এই বাচ্চাটাকে মানুষ করতে চাইছো?
মালতী তার স্বামীকে বারবার করে বোঝাতে থাকে। সে বাচ্চা মেয়েটিকে কিছুতেই নিজের কোল ছাড়া করতে চায় না। শেষ পর্যন্ত হরিপদবাবু মালতীর কথা মেনে নেয়। হরিপদবাবু ওই এলাকার ধনী ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিল। তাদের জীবনে কোনো কিছুর অভাব না থাকলেও একটা সন্তানের খুবই অভাব ছিল তাদের। তাই সুলেখার মেয়েটাকে নিয়েই তারা নতুন করে তাদের জীবন শুরু করে। মালতী বাচ্চা মেয়েটির নাম রাখে ফুলমণি। ফুলকপির জমি থেকে তাকে কুড়িয়ে পাওয়ায় মালতী তার নাম রেখেছিল ফুলমণি। দেখতে দেখতে এক বছর কেটে যায়। এরই মধ্যে সুলেখা আবার একটা কন্যা সন্তানের জন্ম দেয়। তুই আবার মেয়ের জন্ম দিলি? মেয়েটাকে দে। যতদিন না তুই ছেলের জন্ম দিচ্ছিস ততদিন পর্যন্ত তোকে বাচ্চা নিতে হবে। আমাদের কথা যদি না শুনিস তাহলে তোদেরকে কিন্তু জেলে পাঠিয়ে দেব। আমাদেরকে চিনিস তো, আমরা কি কি করতে পারি? কমলিকা এই বলে সুলেখার কাছ থেকে আবার তার দ্বিতীয় বাচ্চাটা নিয়ে নেয় এবং তারা ওই ফুলকপির জমিতে গিয়ে আবার ওই বাচ্চা মেয়েটিকে পুঁতে দেয়। ওই ফুলকপির ক্ষেতের একদম পাশেই মালতীর বাড়ি হওয়ায় মালতী আবার তাদেরকে এরকম জঘন্য কাজটা করতে দেখে ফেলে। মালতী সঙ্গে সঙ্গে সেখানে এসে বাচ্চা মেয়েটিকে মাটির তলা থেকে তুলে নেয়। মালতী যেহেতু বাচ্চাদেরকে খুবই ভালোবাসতো, তাই সে ওই মেয়েটিকে নিয়েও মানুষ করতে শুরু করে। এরকম ভাবেই পাঁচ বছর কাটে। এই পাঁচ বছরের মধ্যে সুলেখা চারটি মেয়ের জন্ম দিয়েছিল, আর সেই চারটি মেয়ে এখন মালতীর কাছেই মানুষ হচ্ছিল। আরো এক বছর পর সুলেখা আবার একটা মেয়ের জন্ম দেয়।
আমাকে তোমরা ক্ষমা করো, আমি আর এই কাজটা করতে পারবো না। বাচ্চার জন্ম দিতে দিতে আমি হাঁপিয়ে গেছি। তোমরা এখনো পর্যন্ত আমাকে বললে না আমার আগের চারটে মেয়ে কোথায় আছে, তোমরা ওদেরকে নিয়ে কি করেছো? জানি না ওরা আদৌ বেঁচে আছে কিনা। আমি আর বাচ্চার জন্ম দিতে পারবো না।
এমনিতেও তোর গর্ভ থেকে কখনো পুত্র সন্তান জন্ম নেবে না। অপয়া মুখপুরি কোথাকার! তোদের পেছনে এত টাকা খরচা করা উচিতই হয়নি। এই বাচ্চাটাকে দে আর বেরিয়ে যা বাড়ি থেকে। এই বাড়িটা তো তোদেরকে আমরাই তৈরি করে দিয়েছিলাম, তাই এই বাড়ির মালিক আমরা।
এরকম করো না দিদি, এই ঘরটা ছাড়া আমাদের আর কি আছে বলো? তুমি যদি আমাদেরকে তাড়িয়ে দাও আমরা কোথায় যাব? আমরা কোথায় থাকবো? আমরা কি খাবো?
তোদের প্রতি অনেক দয়া মায়া দেখিয়েছি, আর নয়। যা বেরিয়ে যা এখান থেকে।
বিপ্লব সুলেখা এবং মোহনকে ঘাড় ধাক্কা দিয়ে সেই বাড়ি থেকে বের করে দেয় এবং বাড়িতে তালা দিয়ে দেয়। সেই সাথে সুলেখার পাঁচ নম্বর বাচ্চা মেয়েটিকে নিয়ে তারা তাদের বাড়িতে চলে যায়। সুলেখা এবং মোহন কোথায় যাবে কি করবে কিছুই বুঝতে পারে না। তারা এদিক ওদিক ঘোরাফেরা করার পর সেই ফুলকপির ক্ষেতের কাছে এসে পৌঁছায়।
আমাদের আর যাওয়ার মতো কোনো জায়গা নেই সুলেখা, আমরা এবার এখানেই থাকবো। এই জমিটাও তো একটা সময় আমাদেরই ছিল, আর আমার দাদা তো সমস্ত জমি হাতে নিয়েছে, আমাদের সাথে অনেক অন্যায় করেছে।
এরকম ফাঁকা জায়গায় আমরা কিভাবে থাকবো মোহন?
আমি কোনো রকমে কার্যকর করে ঘর বানাচ্ছি, সন্ধ্যার মধ্যে হয়ে যাবে। তুমি আমাকে সাহায্য করো, দুজনে মিলে একটা ছোট কুঁড়ে ঘর বানাবো আর সেখানেই থাকবো। আর তাছাড়া তার আগে তো আমাদেরকে কিছু খেতে হবে। চলো এই ক্ষেত থেকে কয়েকটা ফুলকপি তুলে নিয়ে আগুনে পুড়িয়ে খেয়ে নিই।
মোহন ফুলকপির ক্ষেত থেকে বেশ কয়েকটা ফুলকপি তুলে এবং সেটা রোস্ট করে তারা খেয়ে পেট ভরায়। তারা বেশ কয়েক ঘন্টা ধরে পরিশ্রম করে সন্ধ্যার মধ্যেই ডালপালা খড়পাতা দিয়ে একটা কুঁড়ে ঘর তৈরি করে। তারা খুবই ক্লান্ত থাকায় তাড়াতাড়ি শুয়ে পড়ে, কিন্তু তাদের কিছুতেই ঘুম আসতে চায় না। সুলেখা তার বাচ্চা মেয়েদের কথা চিন্তা করে খুবই কান্নাকাটি করছিল। এমন সময় হঠাৎ করে তারা কারোর গলার আওয়াজ শুনতে পায়।
তুমি এখনো পর্যন্ত ভয় পাচ্ছ? এর আগে চারবার আমরা ঠিক এই জায়গাতেই সুলেখার চারটে মেয়েকে পুঁতে দিয়েছি। এর আগে কেউ কখনো আমাদেরকে ধরতে পারেনি। আশেপাশে এত বাড়ি থাকলেও কেউ কখনো কিছু দেখতে পায়নি। আমাদের এলাকার মানুষজন সন্ধ্যা নামলেই ঘুমিয়ে পড়ে। তাড়াতাড়ি করো আর এই বাচ্চাটাকে পুঁতে দাও।
কমলিকা এবং বিপ্লবের সব কথাই সুলেখা ও মোহন শুনতে পায়। তারা ওই কুঁড়ে ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। দিদি, তুমি আমার মেয়েদেরকে মেরে ফেলেছো। তুমি এতটা নিষ্ঠুর কিভাবে হতে পারো? এর আগে আমার চারটে মেয়েকে তুমি খুন করেছো, এবার অন্তত এই মেয়েটার সঙ্গে তুমি এটা করো না। আমার মেয়েটাকে তুমি দিয়ে দাও, আমরা এখান থেকে অনেক দূরে চলে যাব, আমরা এই এলাকায় আর থাকবো না।
তোরা এখানে কি করছিস? আমার জমিতে কি করতে এসেছিস তোরা? ও, তোদেরকে বাড়ি ছাড়া করেছি বলে তোরা আমার জমি দখল করার জন্য এখানে এসে ঘর বেঁধেছিস? দাঁড়া, এখনই তোদের ঘর আমি ভেঙে গুঁড়িয়ে দেবো।
আমি তোমাকে ছাড়বো না দাদা, আমি পুলিশের কাছে গিয়ে সব বলে দেবো। আমি বলে দেবো তোমরা কিভাবে আমার চার চারটে মেয়ের প্রাণ নিয়েছো, কিভাবে তুমি আমার সমস্ত সম্পত্তি হাতিয়েছো, আর কিভাবে তোমরা আমাদের সঙ্গে অন্যায় করেছো, আমি সব বলে দেবো।
তোরা এখান থেকে পুলিশের কাছে যেতে পারবি তবেই তো। অনেক হয়েছে, আজকেই তোদের খেল খতম করতে হবে। এই নে তোদের বাচ্চা মেয়েটাকে ধর। বাপ মা আর মেয়ে, তোদের তিনজনকে আজকে একসঙ্গেই মারবো। আমার গাড়ির চাকার তলায় তোদের মৃত্যু লেখা আছে।
এই বলে মোহন তার গাড়িতে উঠে বসে। সে তার গাড়ি চালিয়ে মোহন এবং সুলেখার দিকে এগোতে থাকে, তাদেরকে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলে দেওয়ার জন্য। সুলেখা এবং মোহন প্রচন্ড ভয় পেয়ে যায়। তারা ভয়ে কান্নাকাটি করতে শুরু করে। এমন দৃশ্য দেখে কমলিকা খুবই আনন্দ পায়। বিপ্লব গাড়ি চালিয়ে সুলেখা এবং মোহনের খুবই কাছাকাছি চলে আসে। সুলেখা এবং মোহন ভয়ে চোখ বন্ধ করে নেয়। ঠিক এমন সময় সেখানে মালতী ও হরিপদবাবু পুলিশ নিয়ে এসে উপস্থিত হয়।
গ্রেপ্তার করে নিয়ে যান এদেরকে। আপনারা দেখলেন তো কিভাবে এরা খুন করার চেষ্টা করছিল। আপনারা আজকে সময় মতো না আসলে কি যে হতো। এদের বিরুদ্ধে আমরা কেস লড়বো, কোনোভাবেই এরা জেল থেকে যেন ছাড়া না পায়। এদের কঠোর থেকে কঠোরতর শাস্তি হওয়া উচিত। তোমাদের কোনো ভয় নেই সুলেখা, আমরা তোমাদের পাশে আছি।
পুলিশ বিপ্লব এবং কমলিকাকে ধরে নিয়ে চলে যায়। সুলেখা খুবই কান্নাকাটি করতে থাকে।
তুমি কেঁদো না সুলেখা, ওরা তোমাদের কোনো ক্ষতি করতে পারেনি। তোমার চারটে মেয়ে আমার কাছেই আছে। হ্যাঁ সুলেখা, আমি ভেবেছিলাম ওই মেয়েগুলো হয়তো কমলিকার। আমি আসল ঘটনা কিছুই জানতাম না। ওই মেয়েগুলো যে তোমার, এটা তো আমি কিছুক্ষণ আগেই জানতে পারলাম। আর তখনই আমি পুলিশকে ফোন করেছিলাম। তোমার সব মেয়ে আমার কাছে সুরক্ষিত আছে, তুমি চাইলে তোমার মেয়েদেরকে নিয়ে যেতে পারো।
এই শুনে সুলেখা খুবই খুশি হয়। সুলেখা এবং মোহন মালতীর সঙ্গে তাদের বাড়িতে যায়। সেখানে গিয়ে তাদের চার মেয়েকে সুখে থাকতে দেখে তারা খুবই খুশি হয়। আমার মেয়েদেরকে এত ভালো একটা জীবন দেওয়ার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ দিদি। আমার মেয়েরা এত কাছে থেকেও আমি কোনোদিনও কিচ্ছু জানতে পারিনি। আমার মেয়েরা তোমার কাছেই ভালো থাকবে দিদি। আমাদের মতো গরিব বাবা মায়ের ক্ষমতা নেই চারটে পাঁচটা মেয়েকে মানুষ করার। এরা তোমার কাছেই থাকুক।
ঠিক আছে, তোমার মেয়েরা এখানেই থাকবে আর মেয়ের বাবা মাও এখানেই থাকবে। আমি তোমাদের দুজনেরই কাজের ব্যবস্থা করে দেব। হরিপদ, তুমি মোহনের জন্য তোমার অফিসে একটা কাজের ব্যবস্থা করো, আর সুলেখা তুমি আমার ঘরের কাজে আমাকে সাহায্য করবে। আর তোমরা এখানে থাকলে সবসময় তোমাদের মেয়েকে চোখের সামনে দেখতেও পাবে।